তো গাইস, আপনাদের জন্য বিশাল একটা সুখবর, এখন থেকে আপনারা এমবি বা মিনিট কার্ড বিক্রি করে এমবি বা মিনিট বিক্রি করে মাসে মাসে কিন্তু ভালো একটা প্রফিট উপার্জন করতে পারবেন, বা এখান থেকে কেউ লাখ লাখ টাকাও কিন্তু ইনকাম করতেছে। তো চলেন এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে এমবি ও মিনিট বিক্রি করে আপনারা কীভাবে মাসে লাখ টাকা ইনকাম করবেন। গাইস, এটার জন্য আপনাদের একটা ছোট্ট অ্যাপ্লিকেশনের দরকার হবে। সেই অ্যাপ্লিকেশনটা হলো যে এইটা, যে টপ আপ অফার। এটা আপনি যদি প্লে স্টোরে গিয়ে সার্চ করেন তাহলে কিন্তু চলে আসবে। তো এখন এখান থেকে আপনার ইনকামটা কীভাবে করবেন আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। তো অ্যাপসের ভেতরে কিন্তু আমরা প্রবেশ করতেছি, অ্যাপসের ভেতরে কিন্তু ঢুকাই দিছে। তো আপনি কী ধরনের মিনিট কার্ড নিতে চান বা মিনিট কিনতে চান বা এমবি কিনতে চান, ধরেন আমি এয়ারটেলের মিনিটগুলো কিনবো বা অন্য কেউ কিন্তু অন্যের কাছে বিক্রি করব। তো দেখেন এইখানে কিন্তু দেওয়া আছে একশো পঞ্চাশ জিবি মাত্র গাইস ছয়শো চল্লিশ টাকায়, একশো পঞ্চাশ জিবি ছয়শো চল্লিশ টাকা। এটা কিন্তু মানে ভালো একটি অফার, কারণ এখানে কিন্তু মূল্য কিন্তু এটার ধরেন এটার কিন্তু মূল্য কিন্তু নয়শো আটানব্বই টাকা। এখন নিচে যদি আসি আমরা, দেখেন একশো বিশ জিবি এবং কি সাথে পনেরোশো মিনিট, দেখেন মূল্য আছিল নয়শো নিরানব্বই টাকা, এখন হয়ে গেছে দেখেন একটু সাতশো উনষাট টাকা। কিন্তু গাইস দেখেন কতটা ছাড় এখানে, মানে আপনারা নিজেদের জন্য এটা ব্যবহার করতে পারবেন, কারণ যেই টাকা দিয়ে আপনারা এমবি কিনবেন বা মিনিট কিনেন সেইখান থেকে মানে খুবই কম দামে এখান থেকে কিন্তু মিনিট বা এমবির অফার কিনতে পারেন আপনি একদমই কম দামে। তো গাইস এখন আপনাদের ইনকামটা কীভাবে হবে, ধরেন আপনি এটা এই অ্যাপসের কথা আপনি বিভিন্ন মানুষের কাছে শেয়ার করলেন, তারা যদি মানে আপনার রেফার দিয়ে আইডিটা খুলে, মানে এই টপ আপ অফারের আইডিটা খুলে, তাহলে তারা দশ টাকা করে পেয়ে যাবে। আপনি যদি এবং তারা যদি পরবর্তীতে অফারগুলো কিনে সেখান থেকে আপনি দশ টাকা করে পাবেন, এবং পরবর্তীতে যদি আরও কিনতে থাকে প্রতিটা কিনাতেই আপনি দুই টাকা করে কমিশন পাবেন। আর এখানে যদি আপনি মানুষকে বেচেন, ধরেন আপনি একজন ব্যক্তি, আপনার কাছে আমি এই অফারটা বেচবো, ধরেন বিক্রি করবো, ওই যে উপরের অফারটাই একশো পঞ্চাশ জিবি এই অফারটা বিক্রি করবো। এখন আপনি আমাকে টাকা পয়সা সব কিছু দিলেন, এখন অফারটা আমি এই মূল্যে রাখবো। আচ্ছা, এই যে এই যে এই মূল্যটা আছে না, এই মূল্যে আপনার কাছে রাখবো, কিন্তু আমি আমার কিন্তু লাগতাছে এই টাকাটি, কিন্তু আপনার কাছে বিক্রি করতেছি আমি এই মূল্যতে, তাহলে আমার লাভ কত টাকা থাকতেছে দেখেন তিনশো আটান্ন টাকা কিন্তু লাভ থাকতেছে। এখন এখান থেকে যদি আপনারা পঞ্চাশ টাকা কমায় দেন তাহলেও কিন্তু আমার থাকবে মানে তিনশো টাকার মতো থাকবে, যদি দুইশো টাকা কমায় দিই তবুও কিন্তু আমার লাভ থাকবে একশো টাকা। গাইস একটু চিন্তা করছেন, আপাতত যদি প্রতি মাসে মাসে আপনার কাছ থেকে দশজন মানুষ এমবি কিনে তাহলে আপনার নিজের এমবি খরচটা হয়ে যাইতেছে, এবং কি আপনি যদি চান যে এখান থেকে বিজনেস করবেন তাহলে আপনি দোকানও দিয়ে দিতে পারেন বা ফেসবুকে এটা সম্পর্কে শেয়ার করতে পারেন, অ্যাড রান করাতে পারেন, মানুষকে বলতে পারেন। কিছু সংখ্যক যদি আপনার মানে গ্রুপে থাকে বা তারা যদি প্রতি মাসে মাসে এমবি কিনে আপনার কাছ থেকে, তাহলে দেখেন একটা মাসে হিউজ পরিমাণ আপনি ইনকাম করতে পারবেন। তো এই ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল।